চারবিক, মনু মামা,
মনু মামা মন্টু পাদে আদে আদে।
আদে আদে ময়ূর। হ্যাঁ হ্যাঁ হাসছে দেখো কেমন। হ্যালো Charbik, go to home, go to home. Hey guys, good morning everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর আবার একটা vlog নিয়ে এলাম তোমাদের জন্য। তো vlogটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো vlogটা স্টার্ট করা যাক। এখন হচ্ছে বাজে সকাল 8:05 এরকম। আর এইমাত্র মানে একটু আগেই আমি ঘুম থেকে উঠে জাস্ট আমাদের দাদা ভাইয়ের জন্য চা করে দিলাম। চা খেয়ে দিয়ে উনি কাজে চলে গেল। আর এখন আমি এসেছি ছাদে ব্রাশ করতে। এই যে ছাদে ব্রাশ করবো এখন, তারপরে নিচে গিয়ে ফ্রেশ হয়ে চা খাবো। তো চলো আজকের দিনটা কেমন হতে চলেছে তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন পর আবারও vlogটা স্টার্ট করলাম, জানি না vlogটা কেমন হবে। এই কদিন মন মেজাজ ঠিক ছিল না, ভালো লাগছিল না, তাই vlogও সেরকমভাবে করা হয়নি। তাই আজকে ভাবলাম চলো যেমন পারি তেমনই vlog শেয়ার করবো তোমাদের সাথে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো আগে ব্রাশ করে ফ্রেশ হয়, তারপরে নিচে গিয়ে আবার দেখা হচ্ছে। তো গাইজ ফ্রেশ হয়ে এইমাত্র নিচে আসলাম চা খেতে। এখন জাস্ট এই গরম গরম চাটাই খাবো, তারপরে একটু পরে আমি নাস্তা করব। এখন নাস্তা খাবো আর কি। তো চলো আগে চাটা খেয়ে নিই। সকাল সকাল চা না খেলে আবার ভালো লাগে না। যাই হোক, এটা হচ্ছে আমাদের রুম। এই রুমে আমি আর তোমাদের দাদাভাই থাকি। এই রুমের জন্য আমাদের কোনো ভাড়া লাগে না। তো বলেছিলাম তোমাদেরকে যে এই রুমটা একদিন ঘুরে দেখাবো, শেয়ার করব, কিন্তু রুমটা আমার অপরিষ্কার ছিল, তাই সেদিন শেয়ার করতে পারিনি। এই যে এই রুমটায় আমরা থাকি, এখানেই খাওয়া দাওয়া হয়, এখানেই ঘুমোই আর কি। আর এই রুমের জন্য কোনো ভাড়া আমাদের লাগে না, কারণ এই রুমের মালিক তোমাদের দাদা ভাইয়ের বন্ধু হয়, তার জন্য আমাদেরকে এই রুমে থাকতে দিয়েছে। যাই হোক, চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে নাস্তা করবো। তোমাদের দাদা ভাইয়ের জন্য আবার খাবার বানাতে হবে, উনি কিছু খাবার নিয়ে যায়নি, এখানে এসে খাওয়া দাওয়া করবে, তার জন্য রান্না বান্না কিছু করিনি। চাটা খেয়ে নিয়ে গিয়ে তারপরে তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত তরকারি এসব রান্না বান্না করবো। তো গাইজ আজকে আমার নাস্তাতে একটু এগরোল খেতে ইচ্ছে করছিল, মানে এখন যেহেতু জলখাবার বেলা, চা খেয়ে দিয়ে আর কিছু খাইনি, একটু জলখাবার বেলাতে মানে এগরোল খেতে ইচ্ছে করছিলো, তাই আমার জন্য আমার মতো দুটো এগরোল বানালাম। তো আমি এখন এগরোলটা খেয়ে নিই, তারপরে ভাতও অলরেডি হয়ে এসেছে। তারপরে এদিকে আজকে আমি ঢ্যাঁড়স রান্না করব, ঢ্যাঁড়স দিয়ে আলু রান্না করব আর উচ্ছে ভাজি। তোমাদের দাদা ভাই আবার উচ্ছে ফেভারিট, আর দুটো উচ্ছেও আছে, এই যে উচ্ছেগুলো না রান্না করলে আর কি খারাপ হয়ে যাবে, তাই আজকে উচ্ছেগুলো ভেজে নেবো আর ঢেঁড়স চচ্চড়ি করবো। আর দেখি কী কী রান্না হয় আজকে। চলো দেখো আমি কি কি রান্না করি। তোমাদের দাদাভাই তো খেতে আসবে না, হয়তো লোক পাঠিয়ে দিবে। টিফিন বক্সে আমি ভাত রেডি করে ভরে রেখে দেবো, আর অন্য একজন এসে টিফিন বক্সটা নিয়ে যাবে তোমার দাদাভাইয়ের কাজের সাইডে। তো চলো আগে আমি খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে দেখা হচ্ছে। দেখি এবার খেয়ে কেমন টেস্ট, নিজে বানিয়েছি নিজে খেতে কেমন একটা লাগে। চলো দেখা যাক কেমন টেস্টি হয়েছে, খেয়ে দেখি। ভালোই টেস্টি হয়েছে, তবে একটু শসা আর গাজর পড়লে তো আরোই জমে যেত, কিন্তু সেগুলো আমার কাছে নেই। পরে অন্যদিন এনে আরও একদিন ভালো করে মানে এগরোলটা বানাবো, যেদিন তোমাদের দাদাভাই রুমে থাকবে সেদিনকে বানাবো, তাহলে সবাই একসাথে খেতে পারবো। তো এই যে গাইজ আমার অলরেডি ভাত হয়ে গেছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি অলরেডি রান্নাটাও বসিয়ে দিয়েছি। এই যে ঢ্যাঁড়স ভাজছি এখন, ঢ্যাঁড়সটা ভেজেই রান্না করবো আর কি। এই যে আলু দিয়ে রান্না করবো ঢ্যাঁড়স ভেজে। আর এই যে উচ্ছে ভাজি হবে, পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজি, এখনও পেঁয়াজ লাগবে, এটুকুতে হবে না। আর এই যে এই উচ্ছেগুলো আমি বানিয়েছি পাতলা পাতলা করে, এইটা করে আমি উচ্ছেগুলো বানিয়েছি পাতলা পাতলা করে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর অল্প তেল, বেশি তেলও লাগবে না, অল্প তেলের মধ্যে কিন্তু উচ্ছেগুলো ভাজি হয়ে যাবে আর কি। এই যে আমার ঢ্যাঁড়স ভাজি অলরেডি কমপ্লিট। চলো আলু দিয়ে এটাকে রান্না করবো, আর তারপরে হচ্ছে এই উচ্ছেগুলো ভাজবো। তো এই যে গাইস এদিকে আমার উচ্ছে ভাজিটাও কমপ্লিট হয়ে গেছে, এই যে, আর অলরেডি সব রান্নাই এখন আপাতত কমপ্লিট হয়ে গেছে। গাইস আমার রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে। আর রান্না বান্নার ভিডিও আমি তোমাদের সাথে প্রপারভাবে শেয়ার করিনি, কারণ আমি যেহেতু মানে ব্লগ ভিডিও করি, কুকিংয়ের ভিডিও সেরকম করি না, তাই রান্না আমি কীভাবে করেছি সেগুলো তোমাদের সাথে অতটাও শেয়ার করলাম না, জাস্ট একটু আধটু শেয়ার করলাম আর কি। তো চলো রান্না বান্না প্রায় কমপ্লিট, এখন আমি ঘরটাকে একটু গুছিয়ে নেবো, থালা হাঁড়িগুলো সব ধুয়ে নেবো আর কি, পরিষ্কার রুমটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো, তারপরে তোমাদের দাদা ভাইয়ের টিফিন বক্সটা রেডি করবো। তো চলো আগে রুমটাকে পরিষ্কার করে নিই, তারপরে দেখা হচ্ছে। তো গাইজ আমি রান্না বান্না সেরে এখন তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে টিফিন রেডি করছি। এই যে তোমাদেরকে দেখালাম তো আজকে কী কী রান্না করেছি, ঢ্যাঁড়স আলু আর এদিকে উচ্ছে ভাজি আছে। আর এই যে আমি তিনটে ডিমের অমলেট বানিয়ে দিয়েছি, ওখানে তিনজন আছে তাই তিনজনের জন্যই তিনটে অমলেট বানালাম। তো চলো আগে রেডি করে নিই, ভাত তরকারি সব এই টিফিন বক্সে আগে রেডি করে নিই, সব ভরে নিই আর কি। তারপরে একজন লোক পাঠাবে তোমাদের দাদাভাই, তো সে এসে টিফিন বক্সটা নিয়ে যাবে।
এখন মনে হয় প্রায় 12টা মতো বাজে। আর এদিকে আমি ভাত রেডি করে দিয়েছি। এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিন বক্স রেডি করে এখানে রেখে দিয়েছি। তো একজন মানে আসবে, সে টিফিন বক্সটা নিয়ে চলে যাবে। এখন 12টা মতো বাজে, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। আর এদিকে তোমার দাদাভাইয়ের টিফিন বক্স রেডি। এখন আমি জাস্ট একটু রেস্ট করব, গোসল করে আসবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো বিকেলবেলা তারপরে একটু মানে বাইরে দিয়ে যাবো, ঘোরাঘুরি করবো। ওইদিকে চারবিক এখন ঘুমাচ্ছে। হ্যাঁ, চারবিক তো সকাল থেকে আমার সাথে দুষ্টুমি করছিল, সেগুলো তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করিনি। তো বিকেলবেলায় আবারও আসবে আমার সাথে, তখন তোমরা দেখতেই পাবে চারবিককে। তো চলো এখন এই টিফিন বক্সটা নিয়ে যাক। তো চলো আমিও রুমে যাই, যে একটু রেস্ট করি, তারপরে গোসল করব। গাইজ, তোমাদের দাদাভাইকে সেই তখন ভাত রেডি করে দিয়েছি। তারপরে আমি সেই যে রেস্ট করছিলাম, তারপর রেস্ট করতে করতে মানে আমার খেয়ালই নাই যে কত বেজে গেছে, অনেকটা সময় পেরিয়ে গেছে, আমি বুঝতেই পারিনি। এখন প্রায় 3টে মতো বাজে, দুপুর 3টে মতো বাজে। তো এইমাত্র গোসল করে এলাম। চলো আগে দুপুরে লাঞ্চটা করে নিই, অনেক খিদে পেয়ে গেছে, কিছুই খাওয়া হয়নি। সেই তখন জাস্ট রুটি খেয়েছিলাম, এগরোলটা খেয়েছিলাম, আর কিছু খাইনি। অনেকটা খিদে পেয়ে গেছে। মোবাইল ঘাঁটতে ঘাঁটতে মানে একটু রেস্ট করছিলাম, আবার মোবাইল ঘাঁটছিলাম, আর মোবাইল ঘাঁটতে ঘাঁটতে এতটা সময় পেরিয়ে গেছে আমি বুঝতেই পারি নাই। তো চলো আমি এইমাত্র গোসল করালাম, এখন চলো লাঞ্চটা করে নিই। তারপরে ওইদিকে চারবিক উঠে পড়েছে, দেখো আমি খাওয়া শেষ করব, মানে খাওয়া শেষ করা মাত্র এদিকে চারবিক আমার কাছে চলে আসবে দুষ্টুমি করতে, আর তোমরাও দেখতে পাবে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, বেশি কথা না বলে আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সাথে অনেক অনেক কথা শেয়ার করছি। তো গাইজ, আমার এইমাত্র ভাত খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এখন চলো আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার মানে অনেক কদিন হয়ে গেল vlog করা হয়নি, আজকে আবার vlog স্টার্ট করলাম। জানি না vlogটা কেমন হচ্ছে, তবে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, পাশে থেকো। তো আমরা মানে আমি তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি যেই রুমে থাকি সে রুমটা তোমাদেরকে একদিন দেখাবো, কিন্তু রুমটা সেরকম দেখার মতো কিছুই নাই। জাস্ট এই যে ঘর, এই ঘরেই আমরা থাকি। এটা রুম ভাড়া লাগে না, মানে এটা রুম না, একটা মানে গোটা বাড়ি আর কি, দোতলা বাড়ি। এই বাড়িটা প্লাস্টার সবেমাত্র হয়েছে, আর রংচং কিছু হয়নি। ওরা মানে ঘর মালিকরা আর কি, ওরা অন্য বাড়িতে থাকে, তাই আমাদেরকে এই বাড়িতে থাকতে দিয়েছে। আর এখানে হচ্ছে যে রুম ভাড়া নিয়ে যদি থাকা হয় তাহলে প্রথমে মানে রুম দেখতে গেলে প্রথমে অ্যাডভান্স হয় না, যে 30,000 40,000 মতো টাকা জমা দিতে হবে, অ্যাডভান্স দিতে হবে, তবে তুমি ভালো একটা রুম পাবে।
আমি হয়তো কম করে বললাম, কিন্তু 40 থেকে 50 হাজার টাকা অ্যাডভান্স আগে জমা দিতে হবে। তারপর তোমরা যখন রুম ছেড়ে দেবে তখন কিন্তু ওই টাকাটা ফেরত দিতে হবে। প্রথমেই যখন রুমে তোমরা উঠবে, আমরা যখন উঠবো তখন মানে 40 থেকে 50 হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে, তারপর রুমে আমরা উঠতে পারবো, তা নাহলে হবে না। কিন্তু অত টাকা আমাদের কাছে নাই। তারপরে আবার মাসে মাসে কিন্তু 4 থেকে 5 হাজার টাকা মানে রুম ভাড়া লাগবেই। তাহলে অত টাকা মানে যাদের বেশি টাকা আছে তারা হয়তো রুম ভাড়া নিয়ে থাকতে পারবে। কেরালাতে আমরা রুম ভাড়া নিয়েছিলাম, কিন্তু কেরালাতে গিয়ে মানে 2500 3000-এর মধ্যে রুম ভাড়া সেটা কোনো ব্যাপার না, কারণ 3000 4000 দেওয়াই যায়। কিন্তু অ্যাডভান্স যেটা বলছে না, সেটা অ্যাডভান্স দেওয়াটাই তো বিশাল ব্যাপার, তাই না? তাই আমরা রুম এখন আপাতত দেখছি না, রুমে আমরা রুম ভাড়া এখন দেখছি না, আপাতত আমরা এখানেই 2 মাস মতো থাকবো। তারপর যদি আমরা মানে আমাদের টাকা হয় আর কি, তবে আমরা রুম ভাড়া নিয়ে থাকবো, এরকম ভাবনা চিন্তা করেছি। তবে দেখা যাক কি হয়। এখন আপাতত আমরা এখানে 2 মাস মতো থাকবো। এই যে রুমটা তোমাদেরকে তো দেখেছিলাম বাইরে থেকে। যাই হোক, এখানে থাকতে আমার না সেরকম কোনো প্রবলেম হচ্ছে না, জাস্ট একা একা এই সময়গুলো পার করতে হচ্ছে একা একা। আর যদি আমি কোনো ভিডিও না বানাই, আমার তো সেরকম কোনো কাজও নাই, যদি ভিডিও না বানাই তাহলে আমি একা একা হয়ে যাব। আর যদি ভিডিও বানাই তাহলে আমার মনে হয় যে সময়গুলো এমনিতেই কেটে যাবে আর কি। আর এখানে একা বলাটা ভুল, কারণ এখানে বাড়ি মালিকের বউ, বাড়ি মালিকের মা সবাই কিন্তু আমার সাথে ভালোভাবেই কথা বলে, সময়গুলো এমনিই কেটে যাবে আর কি। তো এবার মানে আজ থেকে আবারও ব্লগটা স্টার্ট করলাম। এবার ডেলি মানে কন্টিনিউ ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। সবাই আমাকে সাপোর্ট করবে, একটু পাশে থাকবে, তাহলেই হবে। তো এখন মানে বিকেল 4টে মতো বেজে গেছে। তো এখন সেরকম কিছু কাজ নাই। তোমার দাদাভাই আর 2 ঘন্টা পর মনে হয় চলে আসবে, তখন একটু বাইরে দিয়ে যাব। যদি তোমার দাদাভাই আগে আসুক, তারপরে ঠিক করব যাবো কি যাবো না। কিন্তু আমি এখন যদি বলি যাব, তখন তোমার দাদাভাই হয়তো ক্লান্ত হয়ে রুমে ফিরবে, তখন আর যেতেও ইচ্ছে করে না ওর। তো যাই হোক, এখন আমি একটু রেস্ট করবো, ওইদিকে চারবিকের সাথে একটু খেলা করবো, তাহলে আমার সময়টা কেটে যাবে আর কি। বিকেলবেলা চারবিকের সাথে খেলা করছিলাম, মানে ওর সাথে একটু দুষ্টামি করছিলাম। তারপরে চারবিকের মা মানে সন্ধ্যা বললো যে চলো তাহলে দুজনে একটু দুজনে একটু আমাদের জমি থেকে ঘুরে আসি। আমাদের জমি তো একটা জমি খালি দেখেছিলাম যে উচ্ছের ক্ষেতটা, এটা বোধহয় টমেটো অলরেডি সব তুলে নিয়েছে, আবার নতুন করে চাষ দেবে হয়তো এই যে। আর এখানে মানে জমিতে এসে পুরো পাহাড়গুলো ভালোভাবে দেখা যাচ্ছে, মানে রুম থেকে ভালোভাবে দেখা যায় না পাহাড়গুলো, কিন্তু এই জমি ফাঁকা মাঠের মাঝে এসে পাহাড়গুলো দারুণ সুন্দর লাগছে দেখতে। এই যে তোমাদের দেখাচ্ছি, ওই যে পাহাড়, এদিকে পুরোটাই পাহাড় আছে, এই যে এখানে কাছে করেই পাহাড় আছে, আর অনেক দূরে দূরে পাহাড় আছে, ওই যে অনেক সুন্দর লাগছে দেখতে। আর এই সূর্যটাকে তো আরোই সুন্দর লাগছে। এই যে চারবিক পাথর পাথর
ಪತ್ತರ್ ಪತ್ತರ್
পাথর
ಪತ್ತರ್
পাথর, বেঙ্গলি, বেঙ্গলি মে পাথর।
ಪತ್ತರ್ ಕನಾರ ಇನ್ನು
আর কানাডা, ইয়ে না, কানাডা কি? কানাডা,
ಪನಾರ ಕುಪ್ಪ ಕನಾರ
কানাডায় জেলি।
ಕನಾರ ಚಳಿ ಅಲ್ಲೂ ಅದು ಮೇಕ್ ಹೋಗು ಒಂದ್ಸಲ ಬಿದ್ದರೆ ನೋಡದ.
হ্যাঁ কে? এই বড় বড় পাথরগুলো কানাডা ভাষায় জেলি বলে আর কি। তো ও বলছে জেলির উপরে যাবো, তার জন্য এখানে এলাম। এই যে জেলি, এগুলো আমাদের বাংলায় তো এগুলো পাথর বলে, বড় বড় পাথর রয়েছে, আর ওদের মানে কানাডা ভাষায় বলে আর কি জেলি। এখানে একটা আম গাছ আছে, অনেক আমও ধরেছে দেখছি। এই যে এইখান থেকে পুরো জমিটা দেখতে পাওয়া যাচ্ছে, এইখান থেকে জমি স্টার্ট, পুরো জমিটা চাষ যেটা হয়নি, এই পুরো জমিটা হচ্ছে আমাদের বাড়ি মালিকের। ওইখানে চারদিকের মা বসে আছে, ফোন দেখছে আর কি। চারু, এই চারু ইধারা। এখান থেকে পাহাড়টা অনেক সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যেন এখান থেকে একটুখানি কাছেই ছুটে চলে যাওয়া হবে, কিন্তু এখান থেকে অনেকটা দূর। গাইজ, চারবিকের একটা স্পেশাল ডায়লগ আছে, কি যেন ডায়লগটা চারবিক? মনু মামা
ಅವನು ಮಾಮ ಮಂತು ಪಾದೆ ಅದೇ ಅದೇ
আদে আদে আদে।
ಅದೇ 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 ಮನು ಮಾಮ ಮಂತು ಪಾದೆ ಅದೇ.
এই ভাষাটার মানে আমি জানি না, ওকে যখনই বলবো মনু মামা, ও তখনই আদে আদে বলতে লাগবে, আর হ্যাঁ, আর প্রচণ্ড জোরে হাসবে আর কি। ও আর কি এই ভাষাটা যখন বলে তখনই প্রচণ্ড জোরে হাসতে লাগে, আর আমাদেরও ভালো লাগে। তাই আমরা মানে যখন ওকে হাসানোর মন হয় তখনই ওই মনু মামা বলতে লাগলেই ও প্রচণ্ড জোরে হাসতে লেগে যায় এই কথাটা বলে। তো দেখতেও মানে শুনতে বেশ ভালো লাগে আর কি। তো যাই হোক, এখন দেখো আমি পাহাড় নয় মানে পাথরের ওপরে, উঁচু পাথরের ওপরে বসে আছি আর কি।
ಅಂತೆ ನೀ ಕಮ್ಮಿ ಕೊಟ್ಟಿದ್ದೀನಿ ನೀ ಕಲ್ ಇಲ್ಲಿ
আন্টি ইয়া ইল্লি কি যে বলে আন্টিটা বুঝতে পারছি, তারপর আর কি বলছে আমি বুঝতে পারছি না। আর ডাকছে না লাই ময়ূর। হ্যাঁ হ্যাঁ হাসছে দেখো কেমন। পিকক,
ತರ್ಕೊಳ್ಳಿ ಕೇಳ್ತಲ್ಲ ನೀನು.
পিকক ডাকছে, পিকক। ও চলো Charbik, go to home, go to home. Loafer, সব কথাতেই লোফার। যাই হোক, অনেক তো ঘোরাঘুরি হলো, এবার আমরা যাচ্ছি বাড়ি, মানে আমাদের রুমের দিকে। তো আজকের এই ভ্লগটা এই পর্যন্ত। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
ಮುಂದಕ್ಕೆ ನಾನು.